হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, আমাদের এই গল্পগুলো যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন আর কমেন্টস করে জানিয়ে দিবেন। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন, যাতে নতুন নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার নোটিফিকেশনে চলে যায়। আমাদের আজকের গল্প যদি একদিন, পর্ব এগারো, লেখা সামিয়া খান। আপনার চুল তো আগে ছোট ছোট ছিল তাই না? বিগলে কামড় বসিয়ে জবাব দিল শোভা। হুম ছিল, কিন্তু চুল হচ্ছে এমন একটা জিনিস যা বৃদ্ধি পায়, তাই আগে ছোট ছিল কিন্তু এখন বড় হয়ে গিয়েছে। কথাটা এমনভাবে বললেন যে এই নর্মাল বিষয় আমি জানি না। আপনি যেভাবে বললেন আমিও সেভাবে বললাম। আপনি না অনেক বাঁকা বাঁকা কথা বলেন। আমি মানুষটাই অনেক বাঁকা, সেটা আমার থেকে আর কে ভালো জানে। একটা দীর্ঘশ্বাস ফেলে জবাব দিল শোভা। আপনি এখনও ওটা মনে রেখেছেন তাহলে? আমাকে চিনতে পারলেন না কেন? আগে আপনার চুল ছোট ছোট ছিল আর আপনার মুখে একটা দাগ ছিল, তাই চিনতে পারিনি। আর আমি নন ইম্পর্টেন্ট মানুষের কর্ম মনে রাখি, তার চেহারা না। নন ইম্পর্টেন্ট কথাটা শুনে শোভার মনে কোথাও গিয়ে লাগলো, তারপরও মুখে কিছু প্রকাশ করলো না। আমাকে কি মাফ করা যায় না? না। তাহলে একসাথে বসে আছেন যে? একসাথে বসে থাকার মানে যে মাফ করে দিতে হবে সেটা নয়। আপনি অনেক বড় একটা সুযোগ আমার কাছ থেকে কেড়ে নিয়েছেন। সেদিন যদি আমাকে ইনজুরিতে না ফেলতেন তো আমি আজকে আপনার জায়গায় হতাম। আচ্ছা, কি পেয়েছেন এটা করে একবার বলবেন? শুধু এটাই না যে আপনি আমাদের ট্রেনিং ব্যাচের সেরা হয়েছেন, যা আমার প্রাপ্য ছিল। মুখটা মলিন হয়ে গেল শোভার। সে ভাবতে পারেনি এতদিন পরেও এত কঠোর কথা শোনাবে আরিয়ান। কিছু না বলে শুধু মাথাটা নিচের দিকে করে রইল। Anyway, forget it. তো কতদিনের ছুটিতে আছেন? নিজেকে কিছুটা ধাতস্থ করে জবাব দিল শোভা। আর বেশি না, বারো দিন আছে। ও ভালো। আর কেউ কিছু বলল না। হঠাৎ আরিয়ানের হাতের দিকে চোখ গেল, যেখানে গোল করে কিছুটা জায়গা লাল হয়ে আছে। জায়গাটা দেখে মনে হচ্ছে ওখানে কেউ কামড় বসিয়েছে। কৌতূহল দমন না করতে পেরে আরিয়ানকে জিজ্ঞেস করে ফেলল শোভা, আপনি কি কোনো বেবির সাথে ঝগড়া করেছেন নাকি? কেন? না মানে হাতের ওই জায়গাটা ওই রকম কামড়ের দাগ। হাতের জায়গাটা দেখে আরিয়ান জবাব দিল, হ্যাঁ করেছিলাম, চার বছর আগে এক কিশোরীর সাথে, যার রাগ উঠলে শুধু কামড় দিত। স্ট্রেঞ্জ, চার বছর তবে এতটা সতেজ রয়েছে। কিছুটা মলিন হাসল আরিয়ান। কিছু কিছু মানুষ আছে যারা মনের ভিতর কখনো পুরাতন হয় না, সবসময় সতেজ থাকে, এমনকি তাদের দেওয়া আঘাতটাও। বাহ, তুমি তো দেখছি শরৎবাবুর অনেক ফ্যান।
হালকা হেসে জবাব দিল মায়া, হ্যাঁ আমার অনেক ভালো লাগে। সেম আমারও। আচ্ছা একটা কথা জিজ্ঞেস করি, পারমিশন কেন নিচ্ছ? উইদাউট হেজিটেশন বলতে পারো। আপনাদের মধ্যে কে বড়, আপনি নাকি আপনার ভাই? আমি বড়, কিন্তু বেশি না, মাত্র তেরো মিনিটের বড়। তেরো মিনিট মানে? আপনারা কি টুইন্স নাকি? হ্যাঁ, আমরা হচ্ছি আনআইডেন্টিক্যাল টুইন্স। সুন্দর তো, তার জন্য এত মিল আপনাদের মধ্যে? হাসি মুখে জবাব দিল দিহা। হ্যাঁ আচ্ছা, তুমি কি বেহালা বাজাতে পারো? কেন না, মানে এই ছবি দেখে মনে হলো। কথাটা বলে হাতের ইশারায় একটা ছবি দেখালো, যেখানে মায়া নদীর পাড়ে বসে আছে, হাতে একটা বেহালা। ছবিটা দেখে মনটা খারাপ হয়ে গেল মায়ার। না পারি না, একটু একটু গান গাইতাম আগে, তাই একজনের কাছ থেকে শিখছিলাম, তারই বেহালা ওটা। তুমি গানও গেতে পারো? একটু আধটু। ভালো, দিহান অনেক ভালো পিয়ানো বাজায়। আর বেহালা বললে না, আমার এক ফ্রেন্ড আছে, অনেক ভালো বেহালা বাজায়। তো বিয়েতে তোমাদের তিনজনের একসাথে একটা পারফরমেন্স রাখবো, কি বলো? আপনার যা ইচ্ছা ভাবি। আপনার আরও কিছু লাগবে? আর একটু দেই? বিরক্ত হয়ে দিহান জবাব দিল, না আর কিছু লাগবে না। এই ওয়াফা মেয়েটা আসছে থেকে ওর পিছন লেগে আছে, বাচ্চা মেয়ে দেখে কিছু বলছে না সে। কেন আর একটু দেই আপনাকে? না, আমি এর থেকে বেশি খাই না। পাশ থেকে হোসনারা আহ্লাদে গদগদ হয়ে বলল, কেন বাবা, এই একটু খেলে চলে নাকি? এখন খাবে না তো কখন খাবে? দিহান কিছু বলার আগে আফিয়া জবাব দিল, দিহান সবই খায় কিন্তু তা পরিমাণ মতো। এটা তো ভালো কথা। ওয়াফা তুই সরে যা ওইখান থেকে, তুই ছোট। মায়া এদিকে দেখ দিহানের কিছু লাগবে কিনা। তরকারি বাটিটা টেবিলে রেখে মায়া দিহানের পাশে গিয়ে দাঁড়ালো, আর ওর কোনো কিছুর দরকার পড়ে কিনা সেটা দেখতে লাগলো। পাশে ওয়াফা বিরস মুখে দাঁড়িয়ে রইল। একটু দূরে দাঁড়িয়ে থাকা হুসনেয়ারা মায়া আর দিহানকে মন ভরে দেখতে লাগলো। কি হতো মেয়েটার দিহানকে বিয়ে করলে? সে যতটুকু দিহানকে বুঝতে পারলো তাতে ওকে রাজরানী করে রাখতো। আর দিহানের যে মায়ার প্রতি কিছু আছে তা দিহানের মায়ার দিকে তাকানোর ধরন দেখে বুঝতে পেরেছে। মা মারা যাওয়ার পর মেয়েটা সবাই ফেলে দিয়েছে, এমনকি সে নিজেও। দিহানের ভালোবাসা যদি মেয়েটা পায় তাহলে মন্দ কি হয়? সে মনে মনে একটা প্রণ নিল, মায়াকে সে বিয়ের ব্যাপারে আর একবার ভাবতে বলবে। আপনি আমার কাছে কিছু পান? টাওয়ালটা এগিয়ে দিয়ে মায়া বলল, আমি কি পাবো আপনার কাছে? হাত মুছতে মুছতে দিহান জবাব দিল, ভেবে দেখেন। কিছুক্ষণ চিন্তা করলো মায়া, কিন্তু কিছুই পেল না। পেলেন না? মাথা ঝাঁকালো মায়া। হালকা হেসে পরনের কোটের স্লিপটা একটু উপরে তুলে মায়া যে জায়গাতে কামড় সে জায়গা দেখালো। ভ্রুকুচকে কিছু সময় সেদিকে তাকিয়ে রইল মায়া। লাগবে না, ওটা আপনার বার্থডে গিফট। তাই? তাহলে এইরকম গিফট আরও অনেক চাই। একটা মুখ ভেঙচি দিয়ে মায়া সেখান থেকে চলে গেল। মায়াদের বাসা থেকে বের হয়ে দিহান আর দিহা এক গাড়িতে আর তাদের মা বাবা অন্য গাড়িতে উঠেছে। দিহান ড্রাইভ করছে আর দিহা বসে বসে ট্যাবে বিয়ের কার্ডগুলো দেখছে। আচ্ছা দিহান, আমার মনে হয় ওয়াফা তোর উপর কাশ খেয়েছে। কি জানো, একটা বাচ্চা মেয়ে খেতেই পারে। আমি তো আবার অনেক হ্যান্ডসাম। সেটা তো আমিও জানি ভাই, কিন্তু ও না খেয়ে ওর বড় বোন খেলে ভালো হতো। ঠিক। আচ্ছা, অনলাইনে তো সবাইকে কার্ড পাঠাবি তাই না? ইয়েস। তো নয় নয় দেশের বাইরে যারা আছে তাদেরটা ঝামেলা হয়ে যেত। হুম, আরিয়ানকে কল করেছিলি? ইস, একদম ভুলে গেছি। দাঁড়া এখন করি। তাড়াতাড়ি কর, তা নয় আমাদের মারবেও। হাসি মুখে আরিয়ানের নাম্বারে ডায়াল করলো দিহা। এখন শুধু ফোনটা ধরার অপেক্ষা চলবে। বন্ধুরা, আমাদের এই গল্পগুলোটি গল্পগুলো যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন আর কমেন্টস করে জানিয়ে দেবেন। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন, যাতে নতুন নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার নোটিফিকেশনে চলে যায়। ধন্যবাদ, ভালো থাকবেন।